হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিগত দিনের মতো আজকেও একটা সুন্দর একটা প্লেসে চলে আসলাম, সেটা হচ্ছে নাটোর জেলার বয়গ্রাম থানার অন্তর্গত লাস্টিমারা তরমুজ পাম্প বলে যেটা। এখানে নাটোর জেলার মধ্যে এখন সবচেয়ে viral place হচ্ছে বয়গ্রাম বয়গ্রাম তরমুজ পাম্প। তো তরমুজ পাম্পে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, জলতরঙ্গ ফুড প্লেস অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে আজকে ভিডিও শুটের জন্য চলে আসলাম। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং স্কিপ করে না দেবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। বারে বারে তোমায় আমার মনে।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।